দেশের মাটিতে আমরা জিম্বাবুয়ের কাছে হারছি। ওয়ানডেতে এই মুহূর্তে আমাদের অবস্থান র্যাঙ্কিং এ দশ নম্বরে, আর টি টোয়েন্টিতে আমরা সংযুক্ত আরব আমিরাতের কাছে হারা শুরু করলাম। এটাই হলো বাংলাদেশের বর্তমানে ক্রিকেটের অবস্থা। এবং সিরিজের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশকে দুই উইকেটে হারিয়েছে সংযুক্ত আরব আমিরাত, সমতা এনে ফেলেছে তারা সিরিজে এবং ইতিহাস রচনা করেছে, প্রথমবার বাংলাদেশকে হারিয়েছে। যখন প্রথমে ব্যাট করে বাংলাদেশ দুশো পাঁচ রান করলো পাঁচ উইকেট হারিয়ে, তখন কে ভেবেছিল যে এই রান সংযুক্ত আরব আমিরাত তারা করে ফেলবে, যেখানে বাংলাদেশের বোলিং লাইন আপে পাকিস্তান সুপার লিগে নাম লেখানো নাহিদ রানা, রিশাদ হোসেন, এরপর তানজিম সাকিব, শরীফুল ইসলাম, তানভীর, পাঁচজন দারুণ বোলার। এবং এতই ভালো বোলিং লাইন আপ আমাদের মুস্তাফিজকে আমরা ছেড়ে দিয়েছি ipl এ খেলার জন্য, এবং এক মুস্তাফিজ না থাকাতে বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্টের চিত্রটা কি দাঁড়ায় এই ম্যাচে যেন আমরা আসলে সেটাই দেখলাম। নাহিদ রানা তার কল্পনাতে, স্বপ্নে, দুঃস্বপ্নে ভেবেছিল যে তার টি টোয়েন্টি ডেবিউ আসলে এইরকম হবে। নাহিদ রানা চার ওভার বল করে পঞ্চাশ রান, পাক্কা পঞ্চাশ রান দিয়েছেন এবং দুটো উইকেট তিনি পেয়েছেন। বারো দশমিক পাঁচ শূন্য তার ইকোনমি রেট। তানজিম সাকিব তিনি দিয়েছেন পঞ্চান্ন রান, এক উইকেট পেয়েছেন তিন দশমিক পাঁচ ওভারে, তার ইকোনমি রেট চোদ্দ দশমিক তিন চার। এবং শেষ ওভারে তাকেই দিতে হয়েছে, কারণ আর কোনো ব্যাকআপ বোলার নেই, সিক্সথ বোলার বাংলাদেশ দলে না থাকার কারণে তার হাতে তুলে দিতে হয়েছে। শরীফ ভালো বল করেছে, চার ওভারে চৌত্রিশ রান দিয়ে দুই উইকেট নিয়েছে, কিন্তু তিনি কি করলেন, অর্থাৎ উনপঞ্চাশ উনিশতম ওভারের যে শেষ বলটা তিনি করলেন, তখন আসলে কি ইকুয়েশন, সাত বলে দরকার হচ্ছে সতেরো রান। শরীফ একটা দারুণ বল করলেন এবং নিজের বলে নিজে ফিল্ডিং করলেন, এরপরে তিনি রান আউট করার চেষ্টায় থ্রো করে চারটা এক্সট্রা রান দিয়ে ফেললেন। সমীকরণ নেমে দাঁড়ালো ছয় বলে বারো রানে, ছয় বলে বারো রান। অর্থাৎ ওই সময় ওই থ্রোটা কেন করতে হবে, এই ম্যাচুরিটি তো শরীফকে দেখানো উচিত মাঠে। এরপরে যখন তানজিম সাকিব শেষ ওভার বল করতে এলেন, প্রথম বলে ওয়াইড করে ফেললেন, ভালো কথা, এক রান কমে গেল, এগারো রান দরকার। দ্বিতীয় বলটা কি করলেন, একেবারে একটা লোপ্পা ফুল টস, ছক্কা, সাথে সাথে ছয়, ইকুয়েশন একদম সহজ হয়ে গেল। সো এরপরে সংযুক্ত আরব আমিরাত আসলে ম্যাচটা জিতে নিল। ম্যাচটা তারা কোথায় জিতেছে? ম্যাচটা তারা জিতেছে প্রথম দশ ওভারে। তাদের দুই ওপেনারই আসলে ম্যাচ তাদেরকে জিতিয়েছে এবং সেই ক্ষেত্রে আলাদা করে বলতে হয় মোহাম্মদ ওয়াসিমের কথা, ক্যাপ্টেন বিয়াল্লিশ বলে বিরাশি রান করেছেন, নয়টা চার পাঁচটা ছক্কা, দারুণ ব্যাটিং। এবং জোয়াইব তিনি করেছেন চৌত্রিশ বলে আটত্রিশ রান, একশো সাত রান করেছে দশ ওভারে বিনা উইকেটে। তো দুশো পাঁচ রান বাংলাদেশের, অর্থাৎ সেই ক্ষেত্রে নিরানব্বই রান দরকার তাদের আর দশ ওভারে, পরের দশ ওভারে নিরানব্বই রান দরকার, হাতে আছে দশ উইকেট। তো সেই জায়গাটা থেকে বাংলাদেশ আটটা উইকেট ফেলতে সক্ষম হয়েছে। সো ডেফিনেটলি ওই সময়টাতে বাংলাদেশের বোলাররা তারা ম্যাচে ফেরার আপ্রাণ চেষ্টা করেছে ঠিকই। ওই সময় যে ঘটনাটা ঘটেছে, যেমন ক্যাচ ড্রপ, লিটন দাস একটা ক্যাচ ফেলে দিয়েছেন, এরপর তাওহিদ হৃদয় একটা ক্যাচ ফেলে দিয়েছেন, দুটো ভাইটাল ক্যাচ বাংলাদেশ ওই সময় ড্রপ করেছে। তারপরেও আসলে ডেফিনেটলি বাংলাদেশের যে বোলিং অ্যাটাক উচিত ছিল এই ম্যাচ বের করে আনা, এ ব্যাপারে কোনো সন্দেহ আসলে নাই। কিন্তু এই যে দুই ফাস্ট বোলার নাহিদ রানা, গতি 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 ছাড়া আর কোনো কিছু নেই। তানজিম সাকিবও একই কথা, তিনি যেন ওই গতির দিকেই মনোযোগটা দিলেন, ফোকাসটা করলেন, অথচ শরীফ চেঞ্জ অফ পেসে দুটো উইকেট নিলেন, চেঞ্জ অফ পেস কাজে লাগছিল। তানজিম সাকিব নিজে শেষ ওভারে চেঞ্জ অফ পেসে উইকেট নিলেন, তারপরও নাহিদ রানা আর হচ্ছে তানজিম সাকিব তারা আসলে গতির উপরে জোর দিতে গেলেন এবং ওই গতিটাকে কাজে লাগিয়ে বাউন্ডারি ওভার বাউন্ডারি আদায় করে নিচ্ছিল সংযুক্ত আরব আমিরাতের ব্যাটাররা।
আর বাংলাদেশের ব্যাটিং এর ক্ষেত্রে তানজিদ হাসান তামিম তেত্রিশ বলে উনষাট রান করেছেন এবং লিটন দাস চল্লিশ করেছেন। তাওহিদ হৃদয় চব্বিশ বলে পঁয়তাল্লিশ রানের একটা ইনিংস খেলেছেন। দ্বিতীয়বারের মতো বিদেশের মাটিতে টি টোয়েন্টিতে বাংলাদেশ দুশো ছাড়ানো স্কোর করলো এবং তারপরেও আসলে ম্যাচ হারলো। এবং হালকাভাবে কোনো প্রতিপক্ষকে নেওয়া যায় না এবং ম্যাচের কোনো একটা মুহূর্তেও আপনি আসলে হালকা মুডে থাকতে পারেন না, মানে থাকার কোনো সুযোগ আসলে নেই। কিন্তু বাংলাদেশ টিমের প্লেয়ারদের যে বডি ল্যাঙ্গুয়েজ ডেফিনেটলি ছিল, কিছু কিছু ক্ষেত্রে মনে হয়েছে ওভার কনফিডেন্ট, অর্থাৎ দুই ফাস্ট বোলার যেভাবে বল করে যাচ্ছিল, জোরের উপরে বল করে যাচ্ছে টানা, তো ম্যাচ সিচুয়েশন বোঝা, উইকেট রিড করা এবং ভেরিয়েশন থাকা, সেগুলো দিকে তারা মনোযোগ দেয়নি এবং সে কারণে এই ম্যাচটা হারতে হয়েছে। তো যাই হোক, সংযুক্ত আরব আমিরাত দারুণ খেলেছে এবং তারা ম্যাচ জিতেছে, জিতেছে, তাদেরকে অভিনন্দন।